স্টার্ট।
ওয়াও, এই কটনটা খুবই সুন্দর এবং আমি আপনাকে এটার কাপড়ের গ্যারান্টি দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির কটন। আমি যখন যেই ড্রেসটা গ্যারান্টি দিয়ে আপনাকে দিব, আপনি নিঃসন্দেহে এটাকে নেবেন, একদম মানি ব্যাক গ্যারান্টি। এই কালো কালারটা আমি একদিন লাইভে পরেছিলাম, অনেকে হয়তো এটা নিয়েছেন, যারা নিয়েছেন চাইলে আমাকে একটা রিভিউ দিতে পারেন। আমি এইটার গ্যারান্টি দিচ্ছি, আপনি কাপড়টা ধরে নেবেন, কাপড়টা ধরে দেখে নেবেন। হ্যাঁ, এটার কোয়ালিটিটা কি আপনি কাপড়টা ধরে দেখে নেবেন। এটা হবে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, ব্যাক পার্টটা এই যে এটা হবে, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা এই যে এরকম হবে। হ্যাঁ, এটা হবে আপনার হাতার কাপড়। এই যে দেখেন ব্যাক পার্টটা আপনি যখন বানাবেন ড্রেসের ব্যাক পার্টটা এরকম হবে। তো এইটার কাপড়ের গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি। এইটার কাপড়টা আপু, আমি দুইটা ড্রেস নিয়েছি, আমার মা মেয়ে পরি। আচ্ছা ফারজানা মনির আপু, thank you so much. Hundred percent hundred percent premium quality. কাপড় যদি ভালো না হয়েছে টাকা ফেরত, মানি ব্যাক গ্যারান্টি। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনি পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার, বারোশো বিভিন্ন রেটের আপনি লোন কটন কিনতে পারেন। আবার আপনার লোন কটন কিন্তু যেগুলা কারিজমা আমরা কিন্তু সাড়ে চার হাজার করেও বিক্রি করি, আবার সাড়ে পাঁচ হাজার করেও আছে। হ্যাঁ, লোন কটন বিভিন্ন কোয়ালিটির আছে, বাট এই কাপড়টার কোয়ালিটির গ্যারান্টি আমি আপনাকে পার্সোনালি গ্যারান্টি দিলাম। এই যে কামিজের কাপড়টা, আপনি কাপড়টা যদি ভালো না হয়েছে আমাকে ধরে রিভিউ দিবেন যে এই কাপড়টা কেমন, আমাকে লাইভে বললেন এই কাপড়টা এত এক্সেলেন্ট কোয়ালিটি। আর এই প্যানেলটা যাবে ড্রেসের নিচের দিকে, ধরো ফাইভ নিচের দিকে ধরে দেখাও, এই প্যানেলটা যাবে ড্রেসের নিচের দিকে, এই যে এখানে। আর প্যানেলটা অবশ্যই কাটওয়ার্ক করে নেবেন, এই যে ড্রেসের নিচের দিকে এই প্যানেলটা যাবে। হ্যাঁ, প্যানেলটা অবশ্যই আপনার এই জায়গাটা কাটওয়ার্ক করে দিতে বলবেন টেইলার্সকে। হ্যাঁ, এই যে যেমন ধরেন আমার আমার এটা নিচের এই যে দেখেন প্যানেলটা আমার টেইলার্স কাটওয়ার্ক করে আবার এরকম শো বাটন লাগাই দিচ্ছে। হ্যাঁ, প্যানেলটা আপনার অবশ্যই টেইলার্সকে বলবেন এই জায়গাটা কাটওয়ার্ক করে তারপরে বসাইতে।
শেয়ার নিচ্ছে না।
হ্যাঁ, এইটার সালোয়ারের কাপড়টা দেখি কেন নেবেন, অন্য কারো আইডি দিয়ে দাও, সালোয়ারের কাপড়টা দাও তো। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। Wow, such a nice and beautiful dress. এটা হচ্ছে ব্ল্যাক কালার, আমি যেটা পরেছি আমার পরাটার ব্ল্যাক কালার উইথ শিফনের দোপাট্টা, অনেক সুন্দর নাইসলি এমব্রয়ডারি করা। এটার ড্রেসের নিচের দিকে এই প্যানেলটা যাবে।
আমি বলছি ভাই তো লাইভ শেয়ার দিতে বলছে।
জাস্ট আমার পরাটার এটার কালার, হ্যাঁ জাস্ট আমার পরাটার এটার কালার। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, দেখেন
কল লাগবে না, কল লাগবে না। মনির লাইভটা শেয়ার দাও তো একটু।
অনেক সুন্দর। যার ব্ল্যাকটা লাগছে সে ব্ল্যাকটা নিয়ে নেন। এইবার আসেন আমি যেটা পরে আছি এক্স্যাক্টলি আমার পরাটা, এই যে দেখেন এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পার্টে হবে, এটা এটা হচ্ছে আপনার হাতার কাপড় হবে। ড্রেসের বডিতে আপু অনেক কাপড় দেওয়া আছে। হ্যাঁ, বডিতে অনেক কাপড় দেওয়া আছে, যত খুশি বডি দিয়ে আপনি বানাবেন। এইটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। এইটার এইটার এই যে নিচে যে প্যানেলটা গেছে, এই যে প্যানেলটা দাও তো, এই যে এই প্যানেলটা আপনার ড্রেসের নিচের দিকে যাবে, ওকে, ড্রেসের নিচের দিকে যাবে। এই প্যানেলটাকে আপনি টেলার্সকে বলবেন এইভাবে এই শেপে কেটে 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 এটা বসাবে, হ্যাঁ, এই শেপে কেটে নিবে এটাকে। আর আপনি চাইলে আমার মতো এরকম নিচের দিকে টেলার্সকে বলতে পারেন শো বাটন দিয়ে দিতে, তাহলে ড্রেসটা দেখতে আরো বেশি সুন্দর লাগবে। আমি এবার হাতার মধ্যে এরকম শো বাটন লাগাইছি, আপনি নিচের দিকে নিচেও লাগাইতে পারেন, হাতায়ও লাগাইতে পারেন। আর ড্রেসের দোপাট্টাটা আপু খুবই সুন্দর, এই ড্রেসের দোপাট্টাটা আপু অসম্ভব সুন্দর, প্রিটি একটা দোপাট্টা দেখেন, ওয়াও, কালারটা খুবই নাইস, কালারটাও খুব নাইস।
বাস্তব দিকে দেখাই যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে একদম ডার্ক ম্যারুন কালার, একদমই থাকে না খুব সোবার মার্জিত, একদমই ডার্ক ম্যারুন কালার। যার এটা লাগছে সেটাকে নিয়ে নেন। এই ড্রেসগুলা আমি আপনাকে বলেছি, হ্যাঁ, আপনি অবশ্যই সস্তায় লোন কটন পাবেন, পাঁচশো এক হাজার বারোশো টাকায় অনেক সস্তায় লোন কটন পাবেন। বাট আপনার লোন কটন বা যে কোনো কাপড় আপনার কোয়ালিটি এবং ফিনিশিং এর উপরে প্রাইসটা ডিপেন্ড করে। আপনি এটা নেবেন কোয়ালিটি দেখে, এবং এটার যে কাপড়টা, আপনি কাপড়টা ধরে বলবেন ওয়াও, এটার কোয়ালিটি নিশ্চয়তা আমি আপনাকে দিচ্ছি। আপনি আমাকে কোয়ালিটি ভালো না হলে আমাকে লাইভে কমেন্ট করেন। এই ধরনের ড্রেসগুলো আপনার আঠাইশো আঠাইশো বত্রিশশো করে সেল হয়, তাই না? আর বেসিক্যালি এটা হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকার একটা কারিজমার ডিজাইন, যেটাকে কিনা আমরা পরবর্তীতে অর্ডার করে অনেক কম, মানে অর্ডার করে বানানোর পরে এটার দাম অনেক পড়ে গেছে, অনেক কমে গেছে। কারণ এটা যেহেতু আপনি যখন এটা আপনার কারিজমার যেটা ছিল ওটার দাম ছিল সাড়ে চার হাজার টাকা, যখন আমরা এটাকে লার্জ কোয়ান্টিটি অর্ডার করছি তখন ডেফিনেটলি আপনার এইটার দাম কি কমে গেছে, তাই না? সো এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছি আমরা ডিসকাউন্টে?
আঠারো পঞ্চাশ
আঠারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। আপনি ব্ল্যাকটা নেন আর এইটা নেন, আপনি যেটাই নেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে শুধুমাত্র। আপনি ড্রেসটা দেখে নিন আর দোপাট্টাটা দেখে নিন, আঠারোশো পঞ্চাশ টাকা। নাও ভিডিওটা ক্লোজ করো। এটা অনেক অনেক সুন্দর, দেখেন যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, আহ মাহফরুজা আক্তার আপু, গাজীপুরে একটা শোরুম দাও প্লিজ প্লিজ প্লিজ। আপু দোয়া করবেন যেন আমরা গাজীপুরে দিতে পারি, হ্যাঁ গাজীপুরে যেন দিতে পারি, হ্যাঁ দোয়া করবেন আমরা যেন গাজীপুরেও হচ্ছে যে শোরুম দিতে পারি।
রিপিট
হ্যাঁ আমি ব্ল্যাকটা আবার একটু রিপিট করে দিব, আপনি দোয়া করবেন আপু যেন আমরা গাজীপুরেও, হ্যাঁ
না, এই ব্যাগটি এনে দেন সরাই ফেলে একটা ভিডিও মিডিও বানাবেন, এনে দিয়ে দিয়ে মাউথের মাউথের পাঠাই দেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও,
শোনো, তুমি সফটওয়্যারের একজনকে নিয়ে আসো।
ব্যাগগুলো নিয়ে যাও।
হ্যাঁ, ব্যাগ নিয়ে যাবে, জুতা মুতা সব দিয়ে দেন।
হুম অনেক সুন্দর আপু, মাশাআল্লাহ, such a nice dress with nice dupatta, beautiful dress with beautiful dupatta.
এক দুইজনে নিয়ে আসো। এক
And এই সুন্দর ড্রেসগুলো আপু, সুন্দর ড্রেসগুলো আপনি নেবেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, অনেক কমে পাইছেন।
জুতার কি আমি ছবি তুলবো?
এটা কিন্তু সাড়ে চার হাজার টাকার কারিজমা। হ্যাঁ
ব্যাগের তো ছবি তুলছিলাম, জুতার কি তুলবো?
হ্যাঁ জুতার ছবি তুললো,
তাহলে জুতাগুলো রাখে ব্যাগটি দিয়ে দেবো না।
হ্যাঁ তাহলে শুধু এটা দিয়ে দাও। তো আপনি আমার পরাটা নেন অথবা আপনি ব্ল্যাকটা নেন, আপনি যেটাই লাইক করেন। এই ব্ল্যাকটা দেখবেন আমি পরেছিলাম, আমার পরা ছবি আছে, ভিডিও আছে, আপনারা আমাদের পেজে চেক করে নিতে পারেন। মানিকগঞ্জে শোরুম দাও তাহলে তোমাদের ড্রেসগুলো অনেক নাইস অ্যান্ড কমফোর্টেবল। আমাদের মানিকগঞ্জে কোনো শপ নাই। স্নিগ্ধা পারভেজ অথি আপু দোয়া করবেন আপু যেন সব জায়গায় দিতে পারি। Thank you so much.
সবাইকে অনেক ভালোবাসা। এইটা দেখেন আপনার দোপাট্টাটা দেখেন, ওয়াও, এটা দোপাট্টাটা আপু দেখেন কি সুন্দর, ওয়াও my goodness, দোপাট্টাটা আপু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, আমিও কিন্তু আমি কিন্তু এটা পরেও ছিলাম, যেটা আমি বারবার বলতেছি। আপনি চাইলে এটার ভিডিওটা আমাদের পেজে চেক করতে পারেন। আর দোপাট্টাগুলো খেয়াল করবেন, এই পাশেও দোপাট্টার এমব্রয়ডারি করা, দোপাট্টার এই পাশেও এমব্রয়ডারি করা, ওকে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টার প্যানেলটা, হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টার প্যানেলটা, দোপাট্টার এই পাশে এমব্রয়ডারি, এই পাশে এমব্রয়ডারি, খুবই সুন্দর। আর এই প্যানেলটা হচ্ছে আপনার নিচের দিকে যাবে, হ্যাঁ এই প্যানেলটা হচ্ছে এইভাবে ড্রেসের নিচের দিকে যাবে, হ্যাঁ এইভাবে ড্রেসের নিচের দিকে যাবে। এটা আপনি কোয়ালিটিটা দেখে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে শুধুমাত্র আপু আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যালো জামিলা আক্তার আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপু? চট্টগ্রামে কি শোরুম আছে? জেসিয়া সানি, ইয়াস আপু, চট্টগ্রাম চকবাজার বালি আর্কেড মার্কেটের লেভেল টুতে তেতাল্লিশ চুয়াল্লিশ নাম্বার দোকান আপু। চট্টগ্রাম চকবাজার বালি আর্কেড মার্কেটের লেভেল টুতে তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নাম্বার দোকান আপু। আমার পরাটা অনলি আপু এটা সাড়ে চার হাজার টাকার ড্রেস। এটা আমরা পরবর্তীতে যখন আমরা লার্জ কোয়ান্টিটি অর্ডার করে এটা নিয়ে আসছি, এটার প্রাইস কিন্তু অনেক কমে গেছে, অনলি আঠারোশো পঞ্চাশ করে কিন্তু আপু এটা এখন আমরা আপনাদেরকে দিয়েছি। তো আমার পরা কালারটাও সুন্দর, ব্ল্যাকটাও সুন্দর, আপনি যেটা বেশি লাইক করেন, যেইটা আপনি বেশি লাইক করেন, হ্যাঁ। জিনাত আলম আপু, ওয়ালাইকুম আসসালাম আপু। গত রাত থেকে আমার বাচ্চারা অনবরত বলে আসছে মা আগামীকাল tony আপু আসবে, আমরা অবশ্যই দেখা করতে যাব, চাইলেও আপনি আসতে পারছেন না, কারণটা ওদের বুঝিয়ে দিলাম আপু। একটা ইন্টারেস্টিং বিষয় কি জানেন, আমি আপনাকে আপু ডাকে, আমার বাচ্চারাও আপনাকে আপু ডাকে। ব্যাপারটা এমন, আমার আপু তোমার আপু সবার আপু, tony আপু প্রিয় tony আপু, জিনাত আলম আপু। হ্যাঁ এটা ট্রু যে বাচ্চারা মানে যাদের মায়েরা আমাকে আপু ডাকে তাদের বাচ্চারাও আমাকে আপু ডাকে, কোনো ব্যাপার না, সবারই আপু। জিনাত আলম আপু, হ্যাঁ আপু আমি তো আসলে নিঝুম নীলা তোমার চোখটা সুন্দর, thank you so much আপু। আমি আসলে আপু আসতে চেয়েছিলাম আপনার চট্টগ্রামে আসতে চেয়েছিলাম, তো ওই যে আমার হাজব্যান্ড আসলে দেশে আন্দোলন দেখে আমার হাজব্যান্ড আর আমাকে যেতে দেয় না কোথাও, ইভেন আমাকে পুলিশ প্লাজা পর্যন্ত যাইতে দিচ্ছে না, আমাদের পুলিশ প্লাজা শোরুমে পর্যন্ত আমার জামাই যেতে দিচ্ছে না, বলে যে না যাও না, এখন যাও না, তুমি অফিসে থাকো, বাসায় থাকো অথবা অফিসে থাকো, মানে এই এই জন্য আমি আর কি কোথাও মুভ করতে পারতেছি না। নয়তো আমার খুব ইচ্ছা ছিল আমি রংপুরের শোরুমে যেতাম, সিলেটের শোরুমে যেতাম, খুলনাতে, বিশেষ করে রংপুর, খুলনা, বগুড়া অনেক দিন যাই না। বগুড়ার শোরুমে সেই রোজায় গেছিলাম, রংপুরের শোরুমেও সেই রোজায় গেছিলাম, খুলনার শোরুমেও সেই রোজায় গেছিলাম, রংপুর, খুলনা, বগুড়া সব জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এই যে মানে সবকিছু মিলায় দেশের পরিস্থিতি খারাপ দেখে একদম আটকে গেলাম। আর আমার জামাই আমার এই জন্য কোথাও যেতে দিতে চায় না, মানে আমার হাজবেন্ড ভয় পায় আর কি, বুঝেন তো।
এটা কালোটা বানাইছে, এটা কালোটা ঠিক করছে,
এই যে দেখেন, এটা হচ্ছে আমার পরাটা, যেটা কালোটা আছে না, এটা কি আরেকটা বানাইছে?
এটা ঠিক আসছে বান দেখে তো বানানো সেই তো দেখলাম।
আরেকটা কেন বানাইছে? এটা হচ্ছে আমার পরা কালোটা, মানে আমার পরাটার কালোটা আর কি বানানোর পরে এটা আবার আরেকটা উল্টা করে বানাইছে, দেখছো? এটা হচ্ছে মাস্টার উল্টা করে বানাইছে। সো আপনি আমার পরাটা চাইলেও নিতে পারেন, এটা কালোটাও চাইলে নিতে পারেন। এটা এটা কেউ গান বানাইছে?
এটা মিস্টেক করছে, এটা সামনের ডিজাইন দিচ্ছে পিছনে।
পিসের ডিজাইনগুলো সামনে গুলো আবার বানিয়ে দিয়ে
দেখা আসতো দুইটা ঝাড়ি দিয়ে সরে। আচ্ছা, সো এরপরে আমি আপনাকে আপু একটা জিনিস দেখাই দিতে পারি, সেটা হচ্ছে এই যে দেখেন আমার হাতে এখানে কয়েকটা আপনার এগুলো হচ্ছে আপনার একদম hundred percent original Jaipuri lawn কটনে আপনার কারচুপির কাজ করা। Hundred percent original Jaipuri lawn cotton যদি না হয় টাকা ফেরত দিব, গ্যারান্টেড। এই যে দেখেন আপনি এটা দেখেই বুঝতে পারছেন, hundred percent original Jaipuri lawn cotton না হলে টাকা ফেরত দিব। Hundred percent original Jaipuri lawn cotton এগুলো আপু, তারপরে কারচুপির কাজ করা, আপনি দেখেই বুঝতে পারছেন। এই যে দেখেন hundred percent original Jaipuri lawn cotton. আমি আপনাকে একটু দেখাই দিই এই ড্রেসগুলা, যা লাগে সে নিয়ে নিন। আমি একটু একটা একটা করে দেখাই দিই। এগুলো আপু এক পিস করেই আসে, এগুলো আপনার দামি কটন তো, এগুলো আপনার দেখা যায় যে এক পিস করেই আসে। হ্যাঁ, আপনি কোয়ালিটিটা দেখে নিন। ফার্স্ট অফ অল দেখেন এটা এরকম করে কাটচুপি করা আছে, একদম অরিজিনাল জয়পুরি লোন কটন আপু। প্রথমত হচ্ছে এটার এই জায়গাটা এরকম করে কাটচুপি করা আপু। আপু আপনি কোয়ালিটিটা দেখে নিন। এটা সালোয়ারের কাপড়, এইটার কাপড়ের গ্যারান্টিও আমি আপনাকে পার্সোনালি দিব, পার্সোনালি এটার কাপড়ের কোয়ালিটির গ্যারান্টি দিব। এইটার কাপড়, এটা যদি অরিজিনাল জয়পুরি লোন কটন না হয়েছে তাহলে আপনি আমাকে আপনি আমাকে লাইভে কমেন্ট করেন, ঠিক আছে? আপনি আমার শোরুমে এসেন। Hundred percent original Jaipuri lawn cotton. দেখেন জয়পুরি লোন কটনের নাম দিয়ে রেপ্লিকাগুলা, সি গ্রেড রেপ্লিকাগুলা পাঁচশো ছয়শো করে বিক্রি হয়, বি গ্রেডগুলো সাতশো আটশো করে বিক্রি হয়, এক গ্রেডগুলা বারোশো তেরোশো করে বিক্রি হয় রেপ্লিকা। এইটা যদি আপুর রেপ্লিকা হয় একদম টাকা ফেরত। হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ, এগুলাকে জয়পুরি কটন বুটিক্স বলে এগুলাকে, যেহেতু এটাতে কারচুপির কাজ করা, জয়পুরি কটন বুটিক্স বলে। একদম আপনার গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টেড, একদম মানি ব্যাক গ্যারান্টি। হলো তো এটা একদম hundred percent pure cotton Jaipuri lawn cotton.
দেখা হয়েছিলাম কদিন আগে।
হ্যাঁ, আপনি একদম ওই ওই কালারগুলো শেষ, ওটা অন্য কালার দেখাইছিলাম, অন্য ডিজাইন।
সারেন সারেন। ও
ওটাতে টিয়া কালার ছিল না, ওটা তো শেষ। এটার মধ্যে আগে যেগুলো দেখাইছিলাম না টিয়া কালারের, ওগুলো শেষ হয়ে গেছে। যারা আসলে দামি কটন পরে বা দামি কটন চিনে তাদেরকে আসলে বলতে হয় না, তারা আসলে দেখলেই বুঝে। হ্যাঁ, তাদেরকে আসলে আপু বলতে হয় না, হ্যাঁ তারা আসলে আপনার দেখলেই বুঝে যে কোনটা দামি কটন বা কোনটা অরিজিনাল। আপনি এটা রেপ্লিকা আপু পাঁচশো সাতশো টাকায় বাজারে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, এটা রেপ্লিকা পাঁচশো সাতশো সিগারেট রেপ্লিকা, রেপ্লিকার মধ্যে এক grade B grade C grade আছে। এক গ্রেড রেপ্লিকা গুলো হাজার বারোশো টাকায় পাবেন। বাট এটা যদি রেপ্লিকা হয় আমার নাম পাল্টাই ফেলাবো, একদম গ্যারান্টেড আপু, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনি কোয়ালিটি দেখে নেবেন, কোয়ালিটি। এটা পঁচিশশো পঞ্চাশ, আমি জানি। এটার সালোয়ারের কাপড় আপু এত ভালো, আমি আপনাকে একটু ধরে দেখাই। এটার কাপড়ের গ্যারান্টি আমি আপনাকে পার্সোনালি দিব। কাপড়টা জাস্ট ধরে বলবেন ওয়াও আপু এত সফট। জয়পুরি কটনের একটা আলাদা ফ্যান বেজ আছে, জয়পুরি কটনের কাপড়গুলো এত বেশি সফট হয়, এই জন্যই এটার একটা আলাদা ফ্যান বেজ আছে যারা এটাকে অনেক পছন্দ করে। এবং যারা অরিজিনালটা পরে তারা কোনোদিন রেপ্লিকা পরবে না, যারা অরিজিনাল কাপড়টা পরে অভ্যস্ত তারা কোনোদিন রেপ্লিকা পরবে না।
ওই পিসটা করে এই ব্যাগ একশো নাইলে তো এই ব্যাগটি নেবেন, তারপর বানানো কতগুলো ড্রেস এগুলো নেবেন।
হ্যাঁ, রেপ্লিকা রেপ্লিকার কোয়ালিটি কোনোদিন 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 হচ্ছে যে মোহাম্মদ মাহবুব আলম, আপনি হয়তো জানেন না যে আমি হাইকোর্টে রিট করে মহামান্য হাইকোর্টের অর্ডার এনে তারপরে আমি আমার শোরুম খুলেছি।
বেশি ট্যাক্স করা এগুলো সব প্রাইস না, ব্যাগ ব্যাগ বাস বাস থেকে আসা
তো উল্টাপাল্টা কমেন্ট করে বিভ্রান্ত ছড়াবেন না। আর আপনার মতো পেটকা পেটওয়ালা বদমাইশ লোকগুলোকে আমি জাস্ট ব্লক করে দিই and just get out from here, okay?
তাহলে নিয়ে যাবো তো। যে ব্যাগের মধ্যে পলি আছে, পলি কেটে পাঠাই
আপনার মতো কিছু মানুষ, মেয়েরা কাজ করছে, একটা মেয়ে ভালো করছে, এটা সহ্যই করতে পারেন না।
জুতাগুলো আর একটা বস্তা
আপনার মতো কিছু কুলাঙ্গার আছে যারা একটা মেয়ে কাজ করছে, একটা নারী কাজ করছে, সেটা নিতেই পারে না। যেখানে আমাদের দেশের প্রাইম মিনিস্টার একজন নারী, সেখানে আপনারা নারীদেরকে কিভাবে নামানো যায় ওই ধান্দায় থাকেন সারাক্ষণ, ফালতু লোক কোথাকার। এইটা দেখেন আপনার সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, হ্যাঁ সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর, খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। এটা original Jaipuri cotton, original Jaipuri cotton. হ্যাঁ এইটা আপনার যদি অরিজিনাল না হয় টাকা ফেরত দিব। আপনি এটার বি গ্রেড, সি গ্রেড, এক গ্রেড, এক গ্রেড রেপ্লিকাগুলো হাজার বারোশো টাকায় কিনতে পারবেন, বাট আপনি অরিজিনাল কখনো নিতে পারবেন না। হ্যাঁ এটা দেখেন অনেক সুন্দর, এরকম নাইসলি কাটচুপির কাজ করা, নাইসলি কাটচুপির কাজ করা, দেখেন নাইসলি কাটচুপির কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস, এক্সেলেন্ট। কোয়ালিটিটা আপু দেখে নেবেন। হ্যাঁ এটা হচ্ছে একদম অরিজিনাল জয়পুরি কটন, গ্যারান্টেড। এটা দেখেন নিচের দিকে ডিজাইনটা দেখেন, এরকম গোটাপাতি লেস লাগানো আছে, কোয়ালিটি দেখে নেবেন। হ্যাঁ এটা রাজশাহীতে তো আপু এক তারিখে ওপেন করতে চাচ্ছি সুরাই আক্তার রত্না আপু, বাট ইনশাল্লাহ দেশের পরিস্থিতির উপরে সবকিছু ডিপেন্ড করবে আপু। রাজশাহীতে তো আমরা নিছি কি ওবরয় সেন্টার যেন ওটার নাম বলে গেছি আমি, ওই মার্কেটের নিচতলাতে আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই আপু রাজশাহীতে ওপেন করে দিব। তো যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেন। এগুলো এক পিস করেই আছে তো আমি এটা আর রিপিট করবো না। হ্যাঁ আমি আর এই ড্রেসগুলো আপু রিপিট করবো না, hundred percent original Jaipuri lawn cotton. আমি এই ড্রেসগুলো, আপনার দোপাট্টাটা কিন্তু অনেক বড়, এটা ক্র্যাপ দেখে এই জন্য এরকম লাগতেছে।
সবগুলো নামে
আমি এটা আর রিপিট করবো না। হ্যাঁ আমি আপনাকে দেখাই দিচ্ছি, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন। অনেক কাপড় দেওয়া আছে ড্রেসে, পঁচিশশো পঞ্চাশ টাকা জয়পুর লোন কটন। ফাহিম তুমি আমাকে এখানে হেল্প করো।
হ্যাঁ, আসছি।
দেখেন আপু এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর কালার, অরিজিনাল না হলে টাকা ফেরত। হ্যাঁ অরিজিনাল না হলে টাকা ফেরত। হ্যাঁ যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। আহ মোহাম্মদ নিয়াজ লিখেছেন আপনি কেমন আছেন? আমি ভালো আছি ডিয়ার, আপনি কেমন আছেন? আইরিন সুলতানা জিনাত আপু লিখেছে আপু হ্যালো আপু, এই লাইভের যে কোনো ড্রেস আপনি অর্ডার করবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। শুধুমাত্র এই লাইভটার জন্য আমরা অফারটা দিয়েছি। এই লাইভ থেকে আপনি যেটাই অর্ডার করবেন, আমার আজকের এই লাইভের যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। এখন যারা বুদ্ধিমান তারা কি করবে, তারা এই লাইভের ড্রেস অর্ডার করবে, সাথে আমাদের পেজ থেকে যা যা পছন্দ হয় একসাথে যদি অর্ডার করে দেন এই লাইভের কোনো প্রোডাক্টের সাথে, তাহলে কিন্তু আপনি একসাথে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন, তাই না? একসাথে যদি কেউ অর্ডার করে দেয় তাহলে কিন্তু আপনি একসাথে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন, তাই না? অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, such a nice dress, such a nice dress. এটা দেখেন বিউটিফুল দোপাট্টা, বিউটিফুল দোপাট্টা, মাশাআল্লাহ।
দশ হাজার আটশো আইসি।
অনেক সুন্দর একটা দোপাট্টা, মাই গড। দোপাট্টার নিচে এরকম আপু গোটা পাতি লেস লাগানো থাকবে। যারা আসলে original Jaipuri lawn cotton regular পরে বা চিনে তাদেরকে আসলে কিন্তু বলতে হয় না, দেখলেই কিন্তু আপনারা চিনবেন যে এটা Jaipuri cotton boutiques collection. Jaipuri কটনের উপরে আবার কাটচুপির কাজ করানো হয়েছে, গলাটা পুরো কাটচুপির কাজ করা, দামি ড্রেস এগুলা। আপনি রেপ্লিকা, আমি আপনাকে বলতেছি, আপনি আপনি এক হাজার বারোশো টাকা আপনি অবশ্যই রেপ্লিকা কিনতে পারবেন, আপনি পাঁচশো টাকায় সিগারেটের রেপ্লিকাও কিনতে পারবেন, বাট আপনি অরিজিনাল কিনতে পারবেন না। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল না হলে টাকা ফেরত, মানি ব্যাক গ্যারান্টি। আপনি সালোয়ারের কাপড় দেখছেন এত তুলতোলা, এত ভালো, আপনি কাপড় ধরে আমাকে তারপরে বলবেন, রিভিউ দিবেন। হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ টাকা অরিজিনালটা, পঁচিশশো পঞ্চাশের নিচে দেওয়া কখনোই সম্ভব না। অরিজিনালটা যারা বিক্রি করে সবাই বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে, তাই না ফাহিম? আমরা আমাদের পুলিশ প্লাজা মার্কেটে আমি নিজে দেখছি এগুলো পঁয়ত্রিশশো করে বিক্রি করে। আমরা অলওয়েজ কম প্রফিটে বিক্রি করি, অলওয়েজ কম প্রফিটে, hundred percent original, money back guarantee. Price হচ্ছে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, জয়পুরি কটন বুটিক্স, হ্যাঁ এগুলা দেখেন অনেক সুন্দর। এটার আরেকটা কালার আছে আপু, আমি কালারগুলো আর রিপিট করবো না, কারণ এগুলো এক পিস করে আসছে তো আমি এগুলা কালার আর রিপিট করবো না। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, দেশের এই পরিস্থিতিতে আসাটা মনে হয় ভালো হবে না আপু, আগে আপনার নিজের নিরাপত্তার কথা ভাবতে হবে, এটা বেশ গুরুত্বপূর্ণ। দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে যখন আসবেন তখন দেখা হবে ইনশাল্লাহ। আপু গতকাল রাতের একটা লাইভের দিল্লি বুটিক্সের ড্রেসগুলো চট্টগ্রাম শোরুমে পাঠিয়েছেন? জিনাত আলম আপু, না আপু ওই ড্রেসগুলো চট্টগ্রাম শোরুমে পাঠাইনি, কারণ আপু ওগুলো তো এক পিস করে আছে, ওগুলো অনলাইনেই শেষ হয়ে যাচ্ছে, এই জন্য আর কি আপু চট্টগ্রাম শোরুমে পাঠানো হয়নি। ইনশাল্লাহ আপু আমি যখনই আসি আপনার সাথে দেখা হবে। জিনাত আলম আপু অনেক ভালো আশা রইল আপু। এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর। রয়্যাল আপু আপনার লিপস্টিকের কালারগুলো খুবই সুন্দর, আর আপনি তো অলওয়েজ সুন্দর আপু, আপনি সারা দিন রাত এত কাজ করেন, আপনার টায়ার্ড লাগে না, এত এনার্জি কই পান আপু?
নেন, তাড়াতাড়ি নেন, এটি বানানো
আপু আমার সারফরাজের সাথে সামনাসামনি দেখা করার অনেক ইচ্ছা, যদি ঢাকা আসি তাহলে অবশ্যই আপনাদের শোরুমে আসবো। অবশ্যই আপু, আর সারফরাজকে যখন চট্টগ্রামে নিয়ে যাই যদি কখনো আপনি আইসেন দেখা হবে ইনশাল্লাহ। এটা আপু এটা থার্ড কালার, হ্যাঁ এগুলো আপু পার কালারে এক পিস করেই আছে। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এই ওড়নাটা টান দিয়ে দেখো তো, ওড়নাটা আসলে ক্র্যাপ ক্র্যাপ, এই যেরকম টান দিলে বড় হয়ে যাবে।
এটা আয়রন করলে যাবে।
হ্যাঁ এটা আয়রন করলে বড় হয়ে যাবে। ওড়নাটা হচ্ছে ক্র্যাপ ক্র্যাপ। এটা এটা হচ্ছে আপনার দেখেন একদম অরিজিনাল জয়পুরি লোন কটন। যারা অরিজিনাল জয়পুরি লোন কটনটা কিনেন দেখলেই বুঝবেন এটা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি। সালোয়ারের কাপড়টা ধরে দেখবেন, সালোয়ারের কাপড়টা আপনি জাস্ট ধরে দেখবেন, কোয়ালিটিটা দেখবেন। হ্যাঁ সালোয়ারের কাপড়টা আপনি জাস্ট ধরে এটার কোয়ালিটিটা নিশ্চিত হবেন যে এটার কোয়ালিটিটা কি আপু। এই ড্রেসটা আমি আপনাদেরকে দিছি আপু শুধুমাত্র, হ্যাঁ এই ড্রেসটা আমি আপনাদেরকে দিছি আপু, আল্লাহ আজান করতেছে, শুধুমাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ পঁচিশশো পঞ্চাশ টাকা এটাকে দিছি, শুধুমাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়।
এই ওই নেই বানানো জামাটা এখানে জমাই নেবে না, বানানো জামাটা কোনো দিন মাছ নিয়ে যাবে, এখানে কোনো জমা জমি নেই।
লাস্ট নিয়ে যান।
শোন,
আজান শেষ হোক, হ্যাঁ আজান শেষ হোক,
এই স্টিচ যেখানে যেটা আছে এখানে রাখতে নিয়ে, ঠিক আছে? আর এই স্টিচ সফটওয়্যার রুমে দিবে, ওরা আউটলেটে পাঠিয়ে দেবে প্রাইস দিবে, বুঝছো? আর ওই যেখানে যেটা যেটা আছে নিয়ে যাই, তাও নাহলে আমি নিচে দিব না, কাম করতে চাই। হ্যাঁ না ব্যাগ নাই, কালকে জুতা পরে যাব, পরে জুতাও নিয়ে যাবে না। ওটা বেরোবো সামনে। শাড়ি পুলিশ টাকা শাড়ি
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। আম সরি যে আজান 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 পড়তেছিল, এই জন্য আমি একটু থেমে গেছি। হ্যাঁ আজান পড়তেছিল এই জন্য আসলে থেমে গেছি। সো সবাইকে অনেক ধন্যবাদ যারা কষ্ট করে আমার সাথে ছিলেন এতক্ষণ, আপনাদেরকে অনেক ভালোবাসা। সো এটা হচ্ছে আপু এটার লাস্ট কালার। হ্যাঁ জয়পুরি লোন কটনের উপরে কারচুপির কাজ করা বা জয়পুরি কটন বুটিক্স যেটাকে বলে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমি বললাম তো যে আমি পার্সোনালি এই কাপড়টার আপনাকে গ্যারান্টি দিব, এত কোয়ালিটিফুল একটা কাপড়। আপনি জাস্ট যারা জয়পুরি কটনের fan, just go for this one, hundred percent original.
ওই শাড়িটা ম্যাডাম ওইদিন একটা লাল শাড়ি পরছিল, নিচে কি হয়েছে ম্যাডাম এখানে একটা লাল শাড়ি পরছিল,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনি আমি বলছি রেপ্লিকা আপনি হাজার বারোশো পাঁচশো সাতশো টাকায় পাবেন এক grade B grade C grade replica, but আপনি অরিজিনাল পাবেন না।
বুঝছেন?
অরিজিনাল বত্রিশশো থেকে আঠাইশশো বত্রিশশো সাড়ে তিন হাজার এরকম বিক্রি হয়। আমরা কিন্তু বলতে গেলে সবচাইতে কম প্রাইসে আপনাকে অরিজিনালটা দিচ্ছি অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায়। দেখেন ড্রেস দেখেন, দোপাট্টা দেখেন, কোয়ালিটি দেখেন, Jaipuri lawn cotton hundred percent original.
তার উপর delivery free.
হ্যাঁ এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা দেখে নেবেন আপু। আমি সব কয়টা কালার দেখাই দিছি। জয়পুরি লোন কটন আপু চারটা কালার, হ্যাঁ চারটা কালার আপু। ইসরাত জাহান ঝুমুর আপু আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? শুক্রবারে মিরপুর শোরুমে গিয়েছিলাম, তোমার দেখা পেলাম না। আম আম সো সরি আপু, আমি শুক্রবারে মিরপুর শোরুমে যাইতে পারি না, ওই যে দেশের পরিস্থিতি খারাপ দেখে রাস্তায় জ্যাম থাকে দেখে জন্য আমার জামাই আমাকে কোথাও যাইতে দেয় না। শুধু আমি বাসা আর অফিস, অফিস আর বাসা, বাসা। দেখেন আমি এখন কোথাও কোনো শোরুমে যা লাইভ করতে পারতেছি না। এই হচ্ছে দেখেন আপনার ড্রেসটা আর দোপাট্টাটা, ওয়াও অনেক সুন্দর। ইসরাত জাহান ঝুমুর আপু আমি এক্সট্রিমলি সরি যে আপনার সাথে আমার দেখা হলো না, অবশ্যই আমি আপনার সাথে পরে আরেকবার দেখা করবো আপু।
আমার হাজবেন্ড হচ্ছে একটু ভয় পায় আর কি, যেন আমি জ্যামের মধ্যে বের না হই, এই এই আর কি। তো এইটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন, অনেক সফট, অনেক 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 সফট।
এই আরো আছে বানাবো থাক।
বেসিক্যালি আমার হাজবেন্ড হচ্ছে আমার গার্ডিয়ান, বুঝছেন, মানে ও আমাকে নিয়ে অনেক টেনশন করে যে আমি কোথাও যা কোনো সমস্যায় পড়ি কিনা, কোথাও যেন না যায় ঝামেলার মধ্যে, মানে ও এই জন্য ওর কথা একটু শুনতে হয় আর কি। আর ওর একটু বয়স হয়েছে তো আমি চাই না যে ও আমাকে নিয়ে বেশি টেনশন খাক, এই জন্য আর কি ওর কথাও শোনা লাগে। আইরিন সুলতানা জিনাত আপু, আপনি দুইটা ড্রেস অর্ডার করছিলেন, কিন্তু দুইটা ড্রেস ছিল, কিন্তু একসাথে অর্ডার দিছি, দুইটা ড্রেস আলাদা আলাদা কুরিয়ার চার্জ করছে। আচ্ছা আমি এটা সলভ করে দিচ্ছি। এটা দেখো তো, এটা দেখো, এটা সলভ করতে বলো ওদেরকে।
হ্যাঁ
এই হচ্ছে আপু ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়, পঁচিশশো পঞ্চাশ টাকা, hundred percent original Indian Jaipuri cotton boutiques collection, Jaipuri cotton boutiques collection. দেখেন অনেক সুন্দর জয়পুরি কটন বুটিক্স কালেকশন, অনেক সুন্দর একটা ড্রেস আপু মাশাআল্লাহ। আচ্ছা আমি কালারগুলো একবার করে রিপিট করে দিই, কালারগুলো একবার করে আমাকে দাও।
তাহলে ওনার সমস্যাটা সমাধান দাও।
হুম
দাঁড়া একটা মিনিট। আর হচ্ছে ইয়া থাক, এটি থাক, আর কিছু না।
দাও
এটা
হ্যাঁ হ্যাঁ এই যে ওই যে ওরা নেবে না, আনস্টিচগুলো যেতে হবে।
না আনস্টিচ ওগুলো না, তুমি ওই এই আনস্টিচ গুলো নিয়ে নাও, আমি এখানে প্রাইস করে দিচ্ছি এই যে সামনে, এই থাকলে ধরে পুরো নিয়ে যাও।
এগুলো কি এগুলো কি মানে এই কোয়ান্টিটি আলাদা
এটা আমি স্যাম্পল অ্যাপ্রুভাল করি নাই, বাট এগুলো আমি শোরুমে দিয়ে দিব।
দিয়ে দেবো না,
হ্যাঁ ওনাটা ধরে ধরে দাও প্লিজ পাইনি। আপনি দেখেন এই কালারটা নিতে চাইলে এটাও নিতে পারেন, যেই কালারটা আপনি লাইক করেন, হ্যাঁ যেই কালারটা আপনি আপু লাইক করেন, এটা চাইলে আপনি এটাও নিতে পারেন। দেখেন এইটা চাইলে আপু আপনি এটাও নিতে পারেন, যেইটা আপনি লাইক করেন। হ্যাঁ একদম জয়পুরি লোন কটন পঁচিশশো পঞ্চাশ, যেটা আপনি লাইক করেন, হ্যাঁ যেটা আপনি লাইক করেন।
এটা আলাদা না।
আমি বলছিলাম রিপিট করবো না, তারপরেও আপনাদেরকে একবার রিপিট করে দিচ্ছি। এটা জয়পুরি কটন কাপড়ের কোয়ালিটি, যারা অরিজিনালটা পরে তারা আসলে কোয়ালিটি চিনেন, দেখলেই বুঝেন। তো যারা দামিটা পরে তারা অলওয়েজ কিন্তু দামিটাই পরে, কোয়ালিটিটা দেখে নিন। এটা হচ্ছে যে দেখেন ওইগুলো না তো, এটা কোথা থেকে বের করছো?
হ্যাঁ এখানেই ছিল এগুলো সব একসাথে।
এখানে না?
হ্যাঁ লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এগুলো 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 নিয়ে যাও।
খোলা আছে বাটিটা।
কালকে আছে রাতে বেলা উনিশ পঞ্চাশ।
হ্যাঁ প্রাইস লেখা আছে না?
হ্যাঁ লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, গুলশান পাড়ে গেলাম এগুলো।
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। দাও, এরপর আরেকটা বাকি আছে ব্লুটা। একদম আমি আপনাকে একবার করে জাস্ট রিপিট করে দিলাম, পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আপনি কোয়ালিটিটা দেখে নেবেন, পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর।
এটা এটা কি বানাবে? এটা
হ্যাঁ বানাই ফেলবো না, ধরো রাখো। পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে আপনার একটা সালোয়ারের কাপড়। হ্যাঁ পঁচিশশো পঞ্চাশ টাকা।
হুম এই এই
ওকে শেষ। আচ্ছা এই শাড়িগুলো কি ওই যে কারচুপি, এই ফাইন কারচুপি থেকে শাড়িগুলো আসছে, ওগুলো কই নিয়ে এসো তো।
ওইটি আনস্টিচ। হ্যাঁ ওখানে আছে। এটা পরে দিয়ে একটা জামা দিয়ে
একটা একটা ঝমক দেখাই আপনাদেরকে, একটা জিনিসের ঝলক দেখাই। আমাদের না আপু অনেকগুলো কারচুপি থেকে শাড়ি আসছে, আমি একটু আপনাদেরকে জাস্ট একটু ঝলক দেখাই। আহ সাবরিনা সাবা লিখেছেন, আপু আমরা চাই আপনি সাধারণ ছাত্র সমাজকে নিয়ে কিছু বলেন। অবশ্যই আপু, আপু দেখেন আমি আমার পেজের প্রোফাইল পিকচারই চেঞ্জ করে রেখেছি। আমি আমার যে পেজ থেকে আপনি লাইভটা দেখছেন, আমার business page Sanvee's by Tony, আমি কিন্তু এটার প্রোফাইল পিকচারই দেখেন আমি চেঞ্জ করে রেখেছি। Because আমরা আসলে দিন শেষে আমরা সবাই মানুষ, তাই না? আমরা দিন শেষে মানুষ। এই মারামারি, হানাহানি, কোনো মায়ের বুক খালি হওয়া, এটা আসলে আমরা কেউ চাই না আপু। এটা খুবই দুঃখজনক আমাদের জন্য। সো এটা আসলে মানে বলে বোঝানোর মতো না আপু। আসলে আপু দেখেন এই শাড়িগুলো আপু আমাদের আজকে রাতে Live হবে, নতুন আসছে, দেখি ফাইন একটু দেখাও, আরো কয়েকটা বের করো।
আচ্ছা, রাতে Live
আমি জাস্ট আপনাদেরকে দেখাই কারচুপির দামি জামদানি, এগুলো আমি রাতে Live দিব আজকে একটা। দেখেন দামি শাড়িগুলো আমি এগুলো রাতে Live দিব, দেখে আপনি জাস্ট একটা ঝলক দেখে রাখেন যে শাড়িগুলো কিরকম।
না তো
Wow, exclusive collection, exclusive collection. হ্যাঁ, কারচুপির কাজ করা। আমি জাস্ট আপনাকে একটু দেখায় রাখি, দেখেন ওয়াও লুক, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কাজ করা এই শাড়িগুলো দেখেন অনেক সুন্দর। এগুলো জামদানির উপরে সব এরকম কাজ করা, এগুলো এগুলো সব গর্জিয়াস গর্জিয়াস শাড়ি। এটা দেখেন ওয়াও, এটা একটু আমি খুলি, একটা শাড়ি একটু খুলি, তাহলে আপনি একটু এটা একটু আপনি বুঝতে পারবেন যে এটা কি।
দেখা যায়
দেখেন এগুলো খুব এক্সক্লুসিভ শাড়ি আপু। হুম, এগুলো আমাদের নিজস্ব ডিজাইনে কারচুপি করা, আমাদের নিজস্ব ডিজাইনে এই শাড়িগুলো করা সম্পূর্ণ। আবার আমরা এগুলোতে দেখেন আপু এরকম বর্ডার করে দিছি, তারপর এরকম টার্সেল করে দিছি, সবগুলো শাড়ি বর্ডার করে দিছি, টার্সেল করে দিছি। এরকম আমাদের অনেক এক্সক্লুসিভ শাড়ি আসছে যেগুলো আমরা রাতের বেলা আসলে Live দিব আপু। আজকে রাতের লাইভে সবাই জয়েন করেন, এটা আমরা একটু পরে লাইভে এই শাড়িগুলো আমরা দেখাবো, একটু পরে আমরা লাইভে আসবো, তখন এই শাড়িগুলো সব দেখাবো। এগুলো আমাদের নিজস্ব ডিজাইনে হচ্ছে যে কারচুপি করা।
টাচ করতে পারবো না।
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর জামদানি। হ্যাঁ, অনেক সুন্দর জামদানি। এটা টার্সেলটা লাগাই দিতে বলো, এটার আমরা টার্সেল লাগাই দিব, আমাদের তো নিজস্ব টেলার্স আছে আপনারা জানেন, আমরা এগুলো টার্সেল লাগাই দিব। তো এই হচ্ছে অবস্থা। আর সবাইকে অনেক ভালোবাসা, দেখা হবে নেক্সট লাইভে। আমার পরটা আপু অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আমি নিবো হীরা খানম আপু। আপু রাতের লাইভটা দেখেন, আমি সাড়ে আমি দশটার দিকে লাইভে আসবো, দশটা লাইভটা দেখেন। ব্লুটা দাও তো আমি একটু দেখাই।
এটা বাইরে ফেললাম
দেখেন এরকম অনেক শাড়ির আপু আমি আজকে Live দিব, রাতে আমি দশটার দিকে আপু লাইভ আসবো। দশটা লাইভটা সবাই দেখলেই বুঝতে পারবেন যেগুলো কি শাড়ি। হ্যাঁ, রাতে দশটা লাইভটা একটু সবাই দেখেন, তাহলে বুঝতে পারবেন যেগুলো কি। আর এরকম অনেক কালেকশন, এরকম আমাদের আজকে প্রায় কাজ থেকে আসছে পঁচিশটা শাড়ি না উনত্রিশটা, সরি, এরকম আমাদের আজকে নামছে উনত্রিশটা শাড়ি।
উনত্রিশটা
মানে আমাদের তো এগুলো আমরা নিজস্ব কারিগর দিয়ে কাজ করাই। আজকে উনত্রিশটা নামছে, আমি রাতে এগুলো আপনাদেরকে দেখাই দিব, রাতের লাইভে দেখাই দিব। হ্যাঁ, এই যেরকম অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো আসছে আপু, আমি এগুলো রাতে লাইভে দেখাই দিব।
এইটা না
আপনি অবশ্যই একটা শাড়ি পরে আসবেন জিনাত আলম আপু, ডেফিনেটলি। আমি না চোখে কিছু দেখতে পারতেছি না, সব ঝাপসা দেখতেছি। আমার পরা ড্রেসটা আঠারোশো পঞ্চাশ টাকা। আর এই লাইভ থেকে যাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। সব মডারেটরদেরকে এটা বলে দিছো, এই লাইভ থেকে যা অর্ডার করবে সব ডেলিভারি চার্জ ফ্রি। এখনকার লাইভ থেকে যা অর্ডার করবেন সবকিছু ডেলিভারি চার্জ ফ্রি। তো যারা বুদ্ধিমান তারা কি করবে, এই লাইভ থেকেও অর্ডার করবে এবং অন্যান্য লাইভেরও বা অন্যান্য আমাদের পেজ থেকে বা ওয়েবসাইট থেকে যা যা পছন্দ একসাথে অর্ডার করে দিবে, তাহলে একবারে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবে। আমাদের হচ্ছে যে website W W W dot Sanvee's by Tony dot com. আমি সরি, আমি চোখে কিচ্ছু দেখতে পারতেছি না, সব ঝাপসা দেখতেছি, কেন জানি হঠাৎ করে চোখে সব ঝাপসা দেখতেছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। রাত দশটা লাইভে দেখা হবে।